আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আজকে অনেক কিছু আপডেট তথ্য শেয়ার করব। যেমন হচ্ছে উৎসব বোনাস কত পার্সেন্ট পাবেন, জাতীয়করণ আন্দোলন হচ্ছে সে আন্দোলনের আপডেট বিষয়, 18তম নিবন্ধন রেজাল্ট কবে হবে, বদলি এবং বাজেট। তো প্রথমে আসি উৎসব বোনাস। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন যে শিক্ষা মন্ত্রণালয় আমাদের উৎসব বোনাস বাড়ানোর জন্য চেষ্টা করতেছে এবং এটা সর্বশেষ তথ্য অনুযায়ী শিক্ষকদের 50%। তবে এখানে একটা সমস্যা হচ্ছে যে যারা কর্মচারী আছে তারা আগে থেকেই 50% উৎসব বোনাস পেতেন। শিক্ষা মন্ত্রণালয়ের ভুলের কারণে এই তথ্যটা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়নি, যার কারণে তারা চেয়েছিল যে সবারই 50% উৎসব বোনাস হবে। সর্বশেষ তথ্য অনুযায়ী যারা কর্মচারী আছেন তাদেরও উৎসব বোনাস বাড়বে, তাদের 75% হতে পারে। আপনারা হতাশ হবেন না। পরবর্তী বিষয় হচ্ছে যে আমাদের জাতীয়করণ বিষয়ে আন্দোলন চলতেছে। তো এই জাতীয়করণের আন্দোলনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এর আগেও আমরা অনেক আন্দোলন করেছি, সেই আন্দোলনটা আমাদের সফলতা পেয়েছে, তারপরও সেটা ভালোভাবে সফল হয়নি। এই জন্যই আন্দোলনে আপনারা সবাই চেষ্টা করবেন যোগদান করার জন্য। এই আন্দোলনের মাধ্যমে যেমন আমাদের উৎসব বোনাসটা যে 50% দিতে চাচ্ছে, এখানে আমাদের শিক্ষকদের দাবি হচ্ছে 100%। আমাদের যে বাড়ি ভাড়াটা আছে সেটা আমরা পাই 1000 টাকা। শিক্ষকরা দাবি করছে যে এই বাড়ি ভাড়াটা হতে হবে পার্সেন্টেজ আকারে, এবং হচ্ছে যে চিকিৎসা ভাতা সেটা পায় 500 টাকা, এটা হতে হবে 1500 টাকা সরকারিদের ন্যায়। তবে এইগুলো বাস্তবায়ন হওয়ার জন্য আগের যে শিক্ষা উপদেষ্টা ছিল তিনি হচ্ছে আমাদের জানিয়েছিল যে শিক্ষকদের বেতন ভাতা এগুলো বৃদ্ধি পাবে। সম্প্রতি তিনি আবারও সেমভাবে বাজেট আলোচনায় ঘোষণা দিয়েছেন যে শিক্ষকদের এই ভাতাটা বৃদ্ধি পাবে। যেহেতু তিনি এই ভাতাগুলো বৃদ্ধি করার জন্য বলেছেন, এটা আমরা ধরে নিতে পারি এই ভাতাগুলো বৃদ্ধি পাবে। তবে শিক্ষকদের একটা বড় দাবি হলো বাড়ি ভাড়াটা অবশ্যই পার্সেন্টেজ আকারে দিতে হবে এবং এই আন্দোলনটা খুবই জোরালোভাবে করতে হবে। যদি বাড়ি ভাড়াটা পার্সেন্টেজ আকারে না দেয়, 1000 টাকা থেকে 2000 টাকা করে বা তারও বেশি করে, তাহলেও শিক্ষকদের সুবিধা হবে না। যে কোনো মূল্যে এটা পার্সেন্টেজ আকারে করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এবারে আলোচনা করব 18তম রেজাল্ট।
সম্প্রতি 18তমদের ভাইবা শেষ হয়েছে। তাদের রেজাল্ট প্রকাশের জন্য 18তমরা অনেক চেষ্টা করে যাচ্ছে। যদিও আমি একটা মাধ্যম থেকে শুনেছি যে জুন মাসেই রেজাল্ট দিবে এবং তারা দাবি করছে যে আমাদের রেজাল্ট দেওয়ার পরে আমাদের গণবিজ্ঞপ্তিও তাড়াতাড়ি দেবে। তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যদি আগে দেয়, তাহলে যারা বদলি প্রত্যাশী শিক্ষক আছে তাদের জন্য অনেক সমস্যা হয়ে যাবে। সব পোস্টগুলো যখন বুক হয়ে যাবে তখন তারা নিজেদের সুবিধা মতন জায়গায় যেতে পারবে না। এটা তাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। বদলি প্রত্যাশী যারা আছে তাদের তৎপরতা চলতেছে, তারাও সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বদলিটা যেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে হয়। ইতিমধ্যে বদলি হওয়ার জন্য যে সফটওয়্যার তৈরি করা লাগবে সেই সফটওয়্যারের কাজ সম্পন্ন হয়েছে এবং আরও কিছু আপডেট আছে, সেইগুলো করা হচ্ছে। বিশেষ করে ইএফটি যে বিষয়টা, ইএফটির তথ্যগুলো সংশোধন সঠিকভাবে হওয়া খুবই গুরুত্বপূর্ণ, কেননা ইএফটির সাথেও হচ্ছে বদলিটা অনেকটা রিলেটেড। সেখানে যে তথ্যগুলো আছে সঠিক তথ্য যাচাই বাছাই করা হয়েছে, সেই তথ্যগুলোও এখানে যারা এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষক আছে তাদের জন্য এই তথ্যগুলো খুবই হেল্পফুল এবং এই তথ্যের মাধ্যমেই তাদের বদলিটা কার্যকর হতে পারে। বদলিতে যে সমস্যাটা সেটা হচ্ছে যে 3.16 নামে একটা ধারা আছে, যেখানে একটা প্রতিষ্ঠান থেকে একজন শিক্ষক যেতে পারবে। তো এই ধারাটা খুবই বাধা, কারণ হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নভাবে আছে। যেমন কোনো প্রতিষ্ঠান ডিগ্রি লেভেল আছে, অনার্স লেভেল আছে, তারপরে ইন্টারমিডিয়েট আছে, এসএসসি আছে। এখন যদি এইরকম বিভিন্ন স্তরে ভাগ থাকার কারণে একটা প্রতিষ্ঠান থেকে যদি একজন যেতে পারে, তাহলে হচ্ছে এটা খুবই দুঃখজনক হবে, অনেক শিক্ষক যেতে পারবে না। তো এই জন্য আমাদের সবাইকেই কাজ করতে হবে। অলরেডি এটা সংশোধনের চেষ্টা চলতেছে, তবে কর্তৃপক্ষ তাদের যে বক্তব্য, তারা বলতে চাচ্ছে যে প্রথমবার বদলিটা চালু হোক, এটা আমরা সংশোধন করব। কিন্তু এই সংশোধন করব পরবর্তীতে, এটা যদি মানতে হয় তাহলেও আমাদের অনেকেরই সমস্যা হয়ে যাবে। দেখা যাচ্ছে যে বদলি হওয়ার সুযোগ থেকে সে বঞ্চিত হয়ে যাবে, পরবর্তীতে আর পোস্ট পাবে না, যা তার জন্য খুবই কষ্টকর হবে। এজন্য যার যার সুযোগ আছে সবাই চেষ্টা করেন যে 3.16 যে ধারাটা আছে এটা যাতে পরিবর্তন হয়ে যায়। আমাদের সর্বশেষ আলোচনা হচ্ছে বাজেট।
2025 সালে বাজেট প্রণয়ন হতে যাচ্ছে। তবে এই বাজেটটা হতে যাচ্ছে খুবই ইফেক্টিভ বাজেট। এর আগে বাজেটগুলো হয়েছে, সেখানে অনেক ভুল ভ্রান্তি ছিল। এখন বাজেটে যারা প্রণয়ন করবে তারা একটা নিরপেক্ষ সরকার এবং তারা খুবই দক্ষতার সাথে এই বিষয়গুলো বিবেচনা করতেছে এবং এই বাজেটে শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে অনেক টাকা বরাদ্দ রাখার চিন্তা ভাবনা করতেছে। এইভাবে যদি আমরা করতে পারি বা সফল হয়, তাহলে আমাদের শিক্ষা ক্ষেত্রে অনেক অ্যামাউন্ট আসবে, যেটা দিয়ে শিক্ষার অবকাঠামো উন্নয়ন, শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি করা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।